মেয়েটাকে দেখে বলতেছে, গাছে সুন্দর ফুল ফুইটে আছে, কি চমৎকার আহারে, না জানি কত সুন্দর ভিতরে। আমি চিন্তা করলে মনে বদমাইশ, ওর সুরের সাথে সুর মিশাইয়া তালের সাথে তাল লাগাইয়া বললাম, পরের গাছে ফুল দেখিলে লাভ হবে না ছেলে রে, লোকে দেখলে ধলাই মারবে তোমার আচ্ছা করে। কথা বল, একের ওয়াজ একের ওয়াজ, বাচ্চু আনসারী একের ওয়াজ করে, টেল টেল ওয়াজ করে না। চলবে তো? আচ্ছা, নারায়ণ থাকবে। আচ্ছা, আপনারা সচেতন থাকলে আমি আসি, খালি আমাকে দৌড়ে মরে তুলে দিবেন, আসি দৌড়ে নামাবেন। সিয়ারা কি একবার খারাপ নাকি? আমার শরীর দেখছেন না, যদি জামা খুলি বসে থেকে কাটবে মানুষ আমাকে দেখলে কা ডিজিটাল হুজুর, আমার নামও ডিজিটাল বানা ফেলাইছে, সিয়ারা ডিজিটাল, দাড়িও ডিজিটাল, জায়গা জায়গায় আসার জায়গা জায়গায় নেই। আল্লাহ দেয় নাই, আমি কি করবো কন? আমি একদিন এই মেথি লিয়ে এরকম করে রাখছি, মেথি লিলি দাঁড়িয়ে এরকম এবার থাকে না, তো এবার রয়েছে। আমার বাড়ির পাশে নাম হলো পুরী। ওই মেথি আমি আমার পান খাই, মাঝে মাঝে পান খাই, পান খাইতেছি, দাঁড়িয়ে খালি লড়তেছে এরকম করে, তাহলে পুরী দেহে কাঁদতেছে। কম কি ব্যাপার পুরী তুমি কাঁদো কে? তোমাকে দেখে আমার কাদা আসতেছে। কম কে? আমার একটা ছাগল আসলে এই ছাগলটা মরে গেছে, ছাগল ধর জামর কাটাচ্ছে, তোমার দাড়ির মধ্যে খালি দাড়ি খালি লড়ছে। কন এখন দাড়ি আল্লাহ দিছে হালকা পাতলা, আমি এখন কি করবো কন? আচ্ছা, পাতলা দাড়ি দিলে এই লোকটা কয় ছাগলের দাড়ি, আসল দুঃখ হবো কোনে? দাড়ি হলো রসুলের সুন্নত, দাড়ি দেওয়ার মালিক কেনা? যেরকম এটা আমাদের দাড়ি দিছে, মোচ দিছে, বুকে পশম দিছে, মেয়েদের দাড়িও দেয় নাই, মোচও দেয় নাই, বুকে পশম দেয় নাই। আর এইটা যদি দিত আদর করতেন আপনি কোনে? হাসেন না, আমার কথা হাসির ভিতরে শিক্ষা আছে, শিক্ষা নিয়ে বাড়ি যায়। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহর হাবিবের উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। ওই যে নমরুদ, ওই ফেরাউন বলেছিল, আনা কুমুল আলা, আমি এই জমিনে প্রতিষ্ঠিত খোদা, আমাকে খোদা বলে মানো। এলাকার মানুষ এসে বলতেছে, মুসা নবী আপনার ফেরাউনকে ডেকে বলতেছে, ফেরাউন তুমি আনা রব্বুকুমুল আলা, তুমি হইছে এই জমিনে বড় খোদা। আমাদের বৃষ্টি লাগবে, দেশে বৃষ্টি হয় না, তুমি আমাদের বৃষ্টি দাও, তুমি তো খোদা হইছে, বৃষ্টি দাও। এবার ঘোড়া নিয়ে আপনার চলে গেলেন বা ওই ফেরাউন চলে গেলেন বা যান পাহাড়ে। পাহাড়ে যাইয়ে সেজদা দিয়া পা উপর পাল্লে তুলিয়া সেজদা দিয়ে আল্লাহকে বলতেছে, আল্লাহ এই জমিনে তুমি যে আল্লাহ আছো, আমি তোমাকে আল্লাহ বলে স্বীকার করি, তোমাকে সেজদা করতেছি, কিন্তু মানুষের কাছে আমি খোদা হইবার চাই। আল্লাহ আগামীকাল তুমি যদি বৃষ্টি না দাও তাহলে আমাকে কেউ খোদা বলে মানবে না, আর কেউ আমাকে ঠকাবে না। আল্লাহ তুমি যে আল্লাহ আমি স্বীকার করি, কিন্তু মানুষের কাছে আমি খোদা হইতে চাই। এই কথা বলিয়া সেজদা তুলিয়া যখন সেজদা তুলছে, এমন সময় আর দুইজন মানুষ যাবা যান দুই পাশে দাঁড়াইছে, একবারে বড় মানুষ, কথা বুঝতেছেন না? বলে এই দুইজন দেখে ফেলেছে, মানুষের কাছে বলে ফেলবে। মানুষের কাছে বললে যে তোমরা যাকে খোদা বলে মানুষে পাহাড়ে যায় আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করছে। উল্লাহু আল্লাহু আহাদ, সুবহানাল্লাহ কোন। ফিরাউন বলে আল্লাহ কুল হু আল্লাহু আহাদ, তুমি আল্লাহ এক, আল্লাহু সামাদ, তুমি অদ্বিতীয়, আল্লাহ তুমি এক, তুমি অদ্বিতীয়, তোমাকে অদ্বিতীয় হিসেবে আমি ঘোষণা করলাম। সুবহানাল্লাহ বললাম না। আল্লাহ তুমি বৃষ্টি দাও, বৃষ্টি যদি না দাও জনগণের কাছে আমি হেয় প্রতিপন্ন হয়ে যাব। সেজদা তুলছে, এমন সময় দুইজন লোক দাঁড়াইছে, কি হ্যাঁ মানুষের কাছে খোদা হয় হেনে এসে সেজদা দিতেছে। হ্যাঁ কয় তোমরা তো মানুষের কাছে বলে দিবে, কাগজ বাই করছে, কয় এখানে লেখ, কেউ যদি খোদার কথা না শোনে তাহলে তাক কি করবে? তুমি তো খোদা। কয় হ্যাঁ আমি খোদা। কয় তোমার কথা শুনলে যদি না শোনে জনগণ তুমি কি করবে? কাউকে নীল দরিয়ায় ডুবা মারবো। কয় মুখের কথা বিশ্বাস করি না, তুই লেখ লেখ। তখন ও লিখে দিছে, লিখে দিয়ে কাগজটা হাতে নিছে, আমাকে চিনিস? কয় না চিনি না। আমরা হলাম আল্লাহর ফেরেশতা, তোকে নীল দরিয়ে ডুবেই মারা হবে। সুবহানাল্লাহ। আমার ভাই এটা কোরআনের কথা, এটা গল্প না। এই ফিরাউন যখন বললেন না রব্বুকুমুল আলা, যদি নদীর পানি যদি না হয়, যদি বলে পানি রে জোয়ারে ভরপুর হয়ে যায়, নদী জোয়ারে ভরপুর হয়ে যায়, যদি বলে পানি কমে যায়, পানি কমে যায়। কোনো মানুষ যদি অসুস্থ হয় পানি পরে দিলে বাজান আপনার ওই লোকটা সুস্থ হয়ে যায়। তার বিবি আসিয়ার কাছে যা বলে, বিবি রে পৃথিবীর সব মানুষ আমাকে খোদা বলে মানে, তুমি কেন আমাকে আল্লাহ বলে মানো না? বলে তুমি খোদা না, তুমি হলে এই জমিনে এক নাম্বার গাদা, খোদা হলো একজন, কুল আল্লাহু আহাদ, আল্লাহ সামাদ, আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহ আল্লাহ এক, আল্লাহ হলো অদ্বিতীয়, আল্লাহ হলো বিনিয়াস। সুবহানাল্লাহ বললেন না, আমি তোমাকে খোদা বলতে মানব না, কারণ খোদা বললে মানবে যারা, তুমি খোদা না, তুমি হলে এই জমিনে সবচাইতে বড় গাদা। এবার একদিন ফেরাউন ঘুমের মধ্যে শুয়ে আছে, স্বপ্নে দেখে ছোট বাচ্চা একটা থাপ্পড় মারছে, অমনি ফেরাউনের ঘুম ভেঙে গেছে। সকালবেলা তার জাতীয় সংসদ সদস্যদেরকে নিয়ে ডাকে নিয়ে বলতেছে, আমি রাতের বেলা শুয়েছিলাম, ঘুমের মধ্যে একটা শিশু বাচ্চা আমার গালে থাপ্পড় মারছে, এর ব্যাখ্যাটা করে দাও। অনেক ধরনের মানুষ অনেক ধরনের পাম দিতে লাগলেন, তাতে কাম হইল না। একজন ব্যক্তি বলতেছে, খোদা সাহেব আপনার ভাগ্য টলে গেছে, ছেলে এই পৃথিবীতে একটা ছেলে সন্তান জন্মগ্রহণ করবে, আসিয়া আপনার গালে স্কার্ট কেমন নষ্ট মারবে, ঠেকানোর মতন মেশিন আপনার নাই। সুবহানাল্লাহ কবর চায় না রে, জোর কন। তো এতক্ষণ সুবহানাল্লাহ কি করলেন না, এখন কবর করলে কন? ঘুম ধরতেছে, বুঝতেছেন না? না কথা কি বোঝা যাচ্ছে না? না মাইকের সাউন্ড আরো কমাবো? আচ্ছা, আমার ভাইয়েরা, আমার মুসলমান ভাইয়েরা, উল্লাপাড়ার যুবকেরা, ভালো করে লক্ষ্য করে শুনুন, আমলে নিয়ত বাদান শুনতে হবে। এবার যখন কি করলেন আপনারা এবার ফেরাউন বলল, ও আমার জাতীয় সংসদ সদস্যরা, ওখানে গণক আছে, এজন্যই গণকরা বাদান হাত গোনে, এটা হলো বাদান মিথ্যা কথা, গয়বী খবর বাদান কোনো মানুষ জানে না। আর আমাদের দেশের মেয়েদের কাছে গণক আসে চটবটানি বটবনি না, আমার গণক ছিল, আমি সত্য কথা বলি, মিথ্যা কথা বলি না। বাড়ির দক্ষিণ পশ্চিম কর্নার থেকে একটা মেয়ে আসতেছে, চিন্তামণি, বুদ্ধিশীল, ধৈর্যমণি, কাজটা করলে ভালোই হবে, স্বামী স্ত্রী মিল থাকবে, সংসার আয়ন উন্নতি হবে। কথা বোঝে না রে, কথা বোঝে না। গণকরা তো এইরকম করে আনুমানিক কয়। আমার ভাইয়ের আমার গয়বী খবর কে জানে? ওয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল গায়বি ওয়াস শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গায়বী কে জানে? জোরকন। দুনিয়ার কোন মানুষ গায়েব জানে না, একমাত্র আল্লাহ ছাড়া বাদান কেউ বাদান গায়েব জানে না। কথা বুঝতেছেন না? আমাদের দেশে একটা দ্বন্দ্ব হয়ে গেছে, রসুল নূরের তৈরি না মাটির তৈরি? কথা বলতেছেন না? বলে আল্লাহ নূরের তৈরি। যদি বলে আল্লাহ নূরের তৈরি, তাহলে আল্লাহ পরে হয়েছে, নূর আগে হয়েছে। আমার কথা বুঝতেছেন না এরা মনে হয়।
কথা কি বুঝতেছেন? যদি বলেন আল্লাহ নূরের তৈরি, তাহলে নূর আগে হয়েছে, আল্লাহ পরে হয়েছে। কথা কি বুঝতেছেন? সূরা ইখলাস, এটা সূরা ইখলাসের কুলহর সূরা তাফসীর খুলে দেখেন, দেখেন কি বলতেছে। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ হলো এক, একক, এক বলা যায় না, এক হলে বাদান সংখ্যা আছে, বাদান দুই, ওয়ান বললে টু আছে, হলো আল্লাহ। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ হলো বিনিয়াজ। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ কারে জন্ম দেন নাই, তিনিও কাকে জন্ম দেন নাই, তার কোনো শরীক নাই, তিনি হলো লা শারিকা লা। যেরকম ঠিক কিনে? আল্লাহ আল্লাহ নূর বানাইছে, সুবহানাল্লাহটা যেরকম। আল্লাহ নূরের তৈরি বলা যাবে না, বললি তাহলে বুঝতে হবে নূর আগে হয়েছে, আল্লাহ পরে হয়েছে। এজন্য আল্লাহ আল্লাহ, আল্লাহ যেভাবে হওয়া দরকার আল্লাহ ঠিক সেইভাবে আছে। কিন্তু এই যে রসুল নূরের তৈরি বলে, আল্লাহর সৃষ্টি নূর। কি নূর? নূর তৈরি করছে কে? যেরকম। আর যদি আমি আগে যে কথা বললাম যদি বলেন তাহলে জিনিসটা কেমন হয়ে গেল, গোলা হয়ে গেল। তাহলে বোঝা গেল ইহুদিদের কথাই যে তোমার যে আল্লাহ আছে, তোমার যে বাপ আছে, তোমার বাপের নাম আছে, তোমার দাদার নাম আছে, তোমার চাচার নাম আছে, বাপের নাম আছে, দাদার নাম আছে। আপনার নাম কি ভাই?
আব্দুল খালেক, আরফাতুল্লাহ পরামানিক,
আব্দুল খালেক। আপনার বাপের নাম? আরফাতুল্লাহ পরামানিক। আপনার দাদার নাম?
ফাদিল পরামানিক,
ফাজিল পরামানিক। তার বাপের নাম?
আজিম পরামানিক।
আজিম পরামানিক। ঠিক জিজ্ঞেস করতেছে রসুলকে, তোমার আল্লাহর নাম কি? যে আল্লাহর নাম আল্লাহ, আল্লাহর বাপের নাম কি, আল্লাহর দাদার নাম কি? কথা বোঝে না, কথা বোঝে না, কথা উঠে আসে না। এদিন কোনো কথা নাই। কুল হু আল্লাহু আহাদ, আল্লাহ অদ্বিতীয়, আল্লাহু সামাদ, আল্লাহ বিনিয়াজ, সুবহানাল্লাহটা দরকার। রসুল নূরের তৈরি হইতে পারে, কিন্তু আল্লাহ সৃষ্টি নূর, সুবহানাল্লাহটা দরকার। ফাজলামি কথাবার্তা কয়েন না, মানুষের মধ্যে দ্বন্দ্ব বাঁধেন না। যে জিনিসটা তার সিলেবাসের মধ্যে কবরের মধ্যে জিজ্ঞাসা করবে না রসুল নূরের তৈরি না মাটির তৈরি, হাসরে জিজ্ঞাসা করবে না রসুল নূরের তৈরি না মাটির তৈরি, কিয়ামতের ময়দানে জিজ্ঞাসা করবে না রসুল মাটির তৈরি না নূরের তৈরি, ফুলসুরাতে জিজ্ঞাসা করবে না রসুল নূরের তৈরি না মাটির তৈরি, কোনোদিনও আল্লাহ জিজ্ঞাসা করবে না। সেইটা নিয়ে আমাদের দেশে দ্বন্দ্ব কেন? কথা কয় না, কথা কয় না। এটা একটা ব্যবসা খুলে নিছে, ব্যবসা। তাবলীগ জামাতে লোক গেলে ভালো মানুষ খারাপ মানুষ নামাজি হয়ে আসতেছে, আবার ভালো ভালো পীর সাহেবের কাছে খারাপ মানুষ যা ভালো হয়ে আসতেছে। এমনও পীর আছে ভালো মানুষ যায় আর নামাজি লোক যা নামাজ ছাড়িয়ে দিতেছে। এরকম পীর আছে না? নামাজ নাই রোজা নাই কয় বাবা ভান্ডারি।
নামাজ রোজা কেন পড়বো? ওরে বাবার কথা স্মরণ করব, এইরকম করে কথা কয় না, কথা কয় না। ওদের রোজ হাসরে বাবা করবে পায়ার, ওরে আমি পাপি গুনাহগার, বাবাই আমায় করবেন পাপ। ওর বাপ বিলে পার করবে, ওর বাপেরই খবর থাকবে না। ওরে আমি পাপি গুনাহগার, বাবাই আমায় করবেন পার। কাগজ আর কলম ছাড়া করে মাস্টারি, বাবা দয়াল বান্ডারি। বাচ্চু আনসারী কয় তোর কপালে অল্প দিনে গুড়ি রে, অল্প দিনে গুড়ি, চিল্লা কন ঠিক কিনে। অলি আল্লাহ বাংলাদেশ, শাহ মখদুমের বাংলাদেশ, সৈয়দুল্লাহর বাংলাদেশ, খানজাহানের বাংলাদেশ, আল্লাহর অলিরা জমিনের বুকে আছে, বুকে তাজা রক্ত বিলঙ্কিত করে দিয়ে এরপর ইসলামের পতাকা উড্ডীন করেছে। চিল্লে বলো ঠিক কিনা? একের ওয়াজ করবো, একের ওয়াজ। আমি ওয়াজ তো শুরুই করিনি কে
ওদের দেখছো কি? ওদের শুরু।
ভাবছে যে কাউসারি মরে গেছে আর মার ছেড়ে দিছে, অত সস্তা না। আমার বলে গেছে মার ছেড়ে দিয়ে আমি মরে গেলাম, কিন্তু তুই জানি মার ছেড়িস না। জেল খাটা দরকার হলে খাটবো, তাও তো মার ধরে রাখবো। সিয়ার হান দেখছেন না? না না, তার তো আমি নকল করি না, আমারই তো মানুষ নকল করে, শত শত মানুষ আমার ওয়াজ নকল করে কামাই করে করে খাচ্ছে। টিকটকে লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা কামাই করতেছে। মা বোনদের বলবো, মারে এই যে শীতের দিন আসতেছে, মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মায়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার নবীকে বাজান টুলের উপর বসায় গোসল করাইছে। সুবহানাল্লাহ বললেন না? নবীর বিবি রে টুলের উপরে নবীকে বসাইছে, তার পানের স্বামীকে আমার বিশ্ব নবীকে গোসল করাইছে। আমাদের বিবিরাকে আমার টুলের উপরে বসা গোসল করায়।
করায় করায়
যদি গোসলের পানি তুলে দাও, তা তোমার কি হাত পাও তাকে খাইছে, টিপের পারো না।
করায়।
আমার শরীর বেশি দেখছে, আমার মাজা ব্যথা, কোমর ব্যথা, কিন্তু সিরিয়াল গুলি দেখে তখন শরীর ব্যথা হয় না। রাদিয়াল্লাহু তাআলা আনহা বাজান নবীকে গোসল করাচ্ছে। আমার নবী লক্ষ্য করে দেখে বাজান আপনার পানির সাথে রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আমার নবী বলে, আয়েশা তুমি আমারে গোসল করাচ্ছ, পানি হলো সাদা, কিন্তু আমার গা থেকে পানিটা যখন টুল থেকে টেবুল থেকে নেমে যাচ্ছে আর পানিটা লাল লাল হয়ে যাচ্ছে, কারণটা কি? আয়েশা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পা টুলের নিচে পড়ে গেছে, এই জন্য পা ফেটে গেছে গো নবীজি, রক্তগুলি প্রবাহিত হচ্ছে। আল্লাহ নবী তাড়াহুড়ো করে নামলেন, আপনার ক্ষত জায়গা বাদান থুতু লাগা দিলেন, রক্ত বাদান বন্ধ হয়ে গেলেন। আল্লাহ নবী বলে, আয়েশা রে, কোন স্বামী, কোন স্ত্রী যদি, কোন বিবি যদি, কোন বউ যদি স্বামীকে যদি গোসল করাতে, আল্লাহ প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ সওয়াব দিয়ে দিবে। এই ওয়াজ কেবলই করে বাদ চলে গেছে। আমার এলাকার একটা লোক কইতেছে, হ্যাঁ বইরে বইরে চালিয়ে এসো পাড়া পাড়া, কি যেন বলতেছিলাম,
ওয়াজ করে বাড়ি যাচ্ছে। ওয়াজ করে।
তা আমাকে কইতেছে, হুজুর আপনি যে ওয়াজ করতেছেন আপনার বিবিকে গোসল করায়? আমি বললাম আল্লাহ 30টা দিন। হ্যাঁ আল্লাহ 30 দিন আমার বিবি আমাকে গোসল করায়। আমি বল বাড়িতে এইভাবে থাকি, গোসল রুমে গেলে তো জামা কাপড় খোলা লাগে, কথা বলছেন না, যে জামা করে একটা একটা করে খুলি, বিবি আমার চেহারার দিকে তাকা খালি মিট মিটে আসে। আমি বললাম হাসো কেন? কাই ইচ্ছে কি মানুষ তোমাকে ডিজিটাল করে, শরমও করে লজ্জা করে। স্বাভাবিক, একদিন বিবির কাছে স্বামী শরম পাবে, স্বামীর কাছে বিবি শরম পাবে, এই তো জীবন। কথা বোঝে না, কথা বোঝে না। কথাকে আমি অবস্থা বলতেছি, মানে বাইঙ্গা বললে পুরুষ বোঝে, অর্ধেক বললে মহিলা বোঝে, উল্টো না। এরা মহিলা জাতীয় লোকই, আর মহিলারা জিকির করলে গড় ফাটা ফালা দেয়, দেখেন না তালিম করে না জায়গা জায়গা, এ কি জিকির করে, চুল আপনার বাড়ি দিয়ে 3 বাড়ি প্যাঁচ দিলিয়েছে, লা ইলাহা ইল্লাল্লাহ, কথা কয় না, কথা কয় না। তাকারও জিকির জোরে হয়, তোমাদের জিকির আল্লাহর নাম হয় না কেন? তাহলে মহিলার চাইতে তোমরা দুর্বল। মহিলা হয়েছে বউ, মুসলমান কোক জোরে এখানে কয়া লাগবে না, বাড়ির যা কয়। আমার ভাইয়ের আমার কি যেন বলতেছিলাম, ওই লোকটা যা কইতেছে, যাই মানুষের বউ, মানুষের বউ আর আমারও বউ, বউ কয় তুমি ফেরফার করো কে? কয় তুই বউ না তুই তো। কয় কি হয়েছে? কয় 30 বছর ধরে তোর সাথে ঘর সংসার করতেছি, একটা দিনও তুই আমার পানি গরম পানি দিয়ে গোসল করাচ্ছিস। কয় তোমার এত শখ? কয় শখ করে না, হুজুরে বউ হুজুরে গোসল করা দেয়। হ্যাঁ বউ করছে কি, বাঁশের খড়ি দিয়ে 15 মিনিট পর পানি সিদ্ধ করছি। তাহলে হাত দিয়ে দেখা লাগে যে গায়ে শোবে কি শোবে না। ওই শোলা টোলা দিয়ে শোবের বেড়া দিছে, ওই জায়গা পানির বাতিল দিছে, স্বামী যা পেশাব করে বসছে। 15 মিনিট পরে পানি সিদ্ধ করছে। ভাই বিশ্বাস করেন ভাই, গরম পানি একবার না তুলে গার উপরে ঢেলে দিছে, গরম দিয়ে লাগছে, ও মা কয়ে জোবের বেড়া ভাঙিয়েই দৌড়।
আর এক বন্ধু পানি দিলে কোথায় চাইছো তোমার গোসল করা দেই, তোর গোসলে পানি লাগবে না, আমার পিঠে চামড়া শেষ। বউ এমন চালাকে চালাক, চিন্তা করতেছে ও জীবনে যেন গরম পানি না চায়, এ কাম করে দিছি। এই জন্য মা বোনদের বলি, মা স্বামীকে গোসল করাবেন, প্রত্যেকটা ফোঁটায় ফোঁটায় আল্লাহ সোয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ একটু জোরে কর। আর এখন বর্তমান যুবকের মেয়েরা স্বামীকে মানবে দিছে না, স্বামীর বিনা হুকুমে বাড়ির বাইরে যাওয়া যাবে না। মা ফাতেমা বললেন, সে বুড়া মানুষ, আপনাদের গলা দেবে গেছে, আপনার ছেলেটা আসিয়া আমার আল্লাহ আল্লাহ গিরি ছুটো দিবে, খোদাই গিরি ছুটে যাবে। সেই ছেলেটাকে জন্মগ্রহণ করছে বলে করে নাই। ফের এমন ঘোষণা দিলেন এই দেশে ছেলে সন্তান হওয়া যাবে না। যেই মেয়েটা গর্ভবতী আছে, প্রত্যেক গ্রামে বাজান স্পাই লাগা দিলেন, বাজান আপনার সাংবাদিক লাগা দিলেন, কোন গ্রামের কয়টা মেয়ে গর্ভবতী, আমার কথা কি বুঝতেছেন? এরকম করে বাজান লিস্টি করলেন, কোন গ্রামের কয়টা মেয়ে গর্ভবতী। আর গর্ভবতী মেয়েটা বাজান আপনার এই যে আপনাদের এই গ্রামের মেয়েরা যখন গর্ভবতী মেয়ে যদি আপনারা উল্লাপাড়া বাজান স্টেশনে বাজান যায়, বাজান আপনার ওই বাজান সাংবাদিকটা বাজান পিছনে পিছনে থাকে, কথা বুঝতেছেন না? আমার বাইরে আমার স্বামী স্ত্রী এক বিছানায় শোয়া যাবে না, এই ঘোষণা করলো বাজান ফেরাউন। কে করলো? আল্লাহ বললেন, ফেরাউন তুমি যখন এই ইকে তো তুমি মক্করি দেখাচ্ছ, আর আমি আল্লাহ মক্কর জানি। আমাকারু আমাকারুল্লাহি আল্লাহি খায়রুল মাকিরিন। আল্লাহ বললেন, আমি মক্কর যদি খাটাই তুই আমার মক্কর বুঝবি না। এবার আপনার 7 দিন পর্যন্ত, 15 দিন পর্যন্ত, 20 দিন পর্যন্ত কেউ বাজান বোর কাছে যায় না, এক মাস হয়ে গেছে। এবার মুসা নবীর মা, এই এদিক তাকান, কথাবার্তা কয়। আচ্ছা আপনারা যদি ডিস্টার্ব করেন ওয়াজ করবে কেমন করিয়া? এদিক তাকান, সিয়ারা কি একবারে খারাপ নাকি? কি যেন বলতেছিলাম, মুসা নবীর মা, মুসা নবীর আব্বা যখন বাড়িতে আসে না এক মাস, এক মাস পরে মুসা নবীর মা চিন্তা করলেন কেন আসে না। মুসা নবীর মা আস্তে আস্তে বাদান চলে গেছে সন্ধ্যার সময়, যায় দেখে মুসা নবীর বাবা বাদান গেট দাঁড়ান হওয়া বাদান বসে আছে। কি ব্যাপার, এক মাস ধরে যাইতে দেও না কেন? কয় যে আমাদের বাদশা, আমাদের খোদা সাহেব বোর সাথে বাদান মেলামিশ ব্যাগ বিছানায় শোয়া যাবে না, এটা নিষেধ করে দিছে। মাল এসে হাজির হয়ে গেছে। সুবহানাল্লাহ বললেন না। কয় বিবি রে, তুমি যখন আইছো, সুযোগ যখন পাইছি, এখানে তো কেউ নাই, তুমি আর আমি, চলো আমরা মনের আশা পুরো করি। আল্লাহ বলতেছে এই সুযোগ, এই সুযোগ। স্বামী স্ত্রী যখন মেলামিশ হয়ে গেল, বাবার মস্তক থেকে মুসা নবী মায়ের গর্ভে চলে আসলো।
মাল আসা বন্ধ করে এসেছিল, আল্লাহ মাল পাঠা দিলে কেমন করে। সুবহানাল্লাহ, বাড়ির যা কয়েন। আমার ভাইয়ের আমার কথা কি মাইন্ড করতেছেন? মুসা নবী মার পেটে চলে আসলেন। 10 মাস যখন হয়ে গেলেন, মুসা নবীর মা যখন বাদান ডেলিভারি হবে, এমন সময় যখন মুসা নবী বাদান ডেলিভারি হয়েছে, এমন সময় বাচ্চা বাদান জমিনে পড়ে বাদান উঙ্গা উঙ্গা করে বাদান কান্দা ওঠে কি কন, কান্দা ওঠে কিনে। চতুর্পাশে বাদান সাংবাদিক লাগান আছে, স্পাই লাগান আছে। এবার বলল মুসা নবীর মা আপনার ডেলিভারি হয়েছে, এইবারে তাড়াতাড়িতে যাও। এবার আল্লাহ নবী মুসা নবীর মা বলতেছে, আল্লাহ আমি কি করব এখন, ফেরাউনের লোক তো এখন আসতেছে পরীক্ষা করিবার লাগে, আমি এখন কি করব? মুসা নবীর মা মুসা নবীকে একটা পাতিলের মধ্যে ভরিয়া হাঁসের উপরে চৌকর উপরে তুলে দিয়ে নিচে বাজান আগুন ধরা দিছে, উপরে বাজান ঢাকনা দিছে। কথা বুঝতেছেন না? আপনার ওই ফেরাউনের লোকজন এসে দেখে বাজান আপনার বাড়িটা তন্ন তন্ন করে খুঁজে, এই বাড়িতে কে ডেলিভারি হয়েছে, বা আপনি খুঁজে দেখেন এই বাড়ি আবার কে ডেলিভারি হবে। ঘরের মধ্যে যাইয়ে তন্ন তন্ন করে খোঁজে, কিন্তু বাজান ডেলিভারি কোনো লেশ মাত্র বাজান পাওয়া যায় না। মুসা নবী কোথায় আর আগুন কোনে? মুসা নবী কি আর বাইচে আছে? আল্লাহর প্রতি বিশ্বাস আছে তো? যাক, একজনের যে বিশ্বাস আছে আলহামদুলিল্লাহ, আজকের এই মাহফিল কবুল হবে ইনশাআল্লাহ। আমার ভাইরা আমার মুসা নবীর এবার ফেরাউনের লোক দেখে শুনে চলে গেল। মুসা নবীর মা মনে মনে চিন্তা করতেছে, আমার বেটা মুসা নবী মনে হয় বেঁচে নাই। এবার মা নিচে আগুন ধরা দিছে, দাউ দাউ করে বাজান আগুন জ্বলতেছে, এত জোরে আগুন জ্বলতেছে। ওরা আসার পরেও বাজান আগুন আরো দাউ দাউ করে জ্বলতেছে। চিন্তা করতেছে, রান্না বাড়া করতেছে, কথা বুঝতেছেন না। যখন লোকজন চলে গেল, ঢাকনা খুলে দেখে আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম মায়ের মুখের দিকে তাকাইয়া মিষ্টি মিষ্টি হাসতেছে। এবার আল্লাহ বলেন, এ মুসা নবীর মা, তাড়াতাড়ি কইরা তুই একটা আপনার সেন্দুক বানা, সেন্দুক বানাইয়া তোমার ছেলেটাকে আপনার নদীতে ভাসিয়ে দাও। এবার বাড়ির পাশে মিস্ত্রি আছে, মিস্ত্রিকে বললো, মিস্ত্রি সাহেব একটা সিন্দুক বানা দাও। কয় সিন্দুক বানা কি করবে, কাউরে তুমি বলো না। বলে না বলবো না। কয় আমি তোমাকে, তুমি একটা সিন্দুক বানাতে কয় টাকা না? কয় 100 টাকা। আমি তোমাকে 1000 টাকা দেবো, সিন্দুক বানা দাও। কথা বুঝতেছেন না? কয় সিন্দুক দিয়ে কি করবে? কয় আল্লাহ আমাকে একটা ছেলে দিছে, ফেরাউন যদি শোনে আমার ছেলেটাকে মেরে ফেলবে, হত্যা করবে, এই জন্য ছেলেটাকে সিন্দুকের মধ্যে ভরবো, পানির মধ্যে বাসা দেব। এবার লোকটা বলতেছে ঠিক আছে আমি সিন্দুক বানা দেবো। এই বললে ফেরাউনের বাড়ি চলে গেছে, কারণ পুরস্কার পাওয়ার জন্য। যদি ধরিয়ে দেয় 1 লক্ষ টাকা বাজান পুরস্কার পাবে, 1000 টাকা দিয়ে বাজান কি করবে? কথা বুঝতেছেন না? আপনার ওই যে ফেরাউনের যে গেট দারোয়ান আছে, দারোয়ান বলতেছে, গেট দারোয়ান খবর হয়ে গেছে। কি খবর হচ্ছে? কয় মাল জমিনে আইছে। সুবহানাল্লাহ, একটু জোর জোরে কন। কয় মাল এসে গেছে, মালটা আমার কাছে ধরা পড়ে গেছে। কয় কি ধরা পড়ছে? কয় মুসা নবী জন্মগ্রহণ করছে আর আমাকে সিন্ধুক বানাইতে বলছে, বাক্স বানাইতে বলছে, আর আমি এই খবর বাক্স না বানিয়ে খবর দেওয়ার জন্য আসছি। এই 1 লক্ষ টাকা যদি পুরস্কার দেয়, 50,000 তুমি আর 50,000 আমি বাগাবাগি করে নিয়ে যাব। কয় চলো। আপনার ফিরাউনের কাছে চলে যায়। লোকটাকে ফিরাউনের কাছে যখন নিয়ে গেছে, কয় বলছে যে খোদা সাহেব আপনার কাছে সুসংবাদ নিয়ে আসছে যে কে, যে আপনি বলেছেন পুত্র সন্তান হলে জবাই করবেন, একটা পুত্র সন্তান হয়েছে, লোকটা সাক্ষী আছে, খবর দেওয়ার জন্য আসছে, আপনি ওই ছেলেটাকে দেখা দিলে 1 লক্ষ টাকা পুরস্কার দেওয়া লাগবে। কয় ঠিক আছে দিব। এবার লোকটাকে দারোয়ান যখন নিয়ে আসে, চুক্তি হচ্ছে 1 লক্ষ টাকা, 50,000 টাকা বাদান বাগাবাগি। কথা বুঝতেছেন না? শোনেন, আর একটা সতর্ক করে দিই দেনি। আমার একটা বদনাম হচ্ছে, আমার মাহফিলে এসে যারা জমে তারা কিন্তু বেশি দিন বাঁচে না। যারা জমবেন মরে দেবেন, আবার আমার উপরে দোষ চাপা দিবেন, এই দোষ আমার মাথার উপরে চাপা দিবেন পারবেন না। আমি আগে থেকে সতর্ক করে দিই।
খালি ব্যাকা রাখবি তোমাকে।
এখানে জমতেছে, আর দেখেন প্রত্যেকটা চাষটালে ভাই, গ্রামে গ্রামে চাষটাল আছে না, প্রত্যেকটা চাষটালে একটা করে টিভি সিডি আছে। চাষা 11টা পর্যন্ত টিভি দেখে, জমে আর টিভি দেখে, আর বিড়িটা না ভালোই হইতেছে। সাতনুরের ড্যানেস 11টা পর্যন্ত টিভি সিডি দেখে বাড়ির যা ডাক দেয়, সালমার মাও কয় নাই, কোনে গাছ? কয় আব্দুল খালেকের বাড়ি সিরিয়াল দেখতেছে। তখন বাজে 11:30, কথা কয় না, কথা কয় না। যা ডাকে ঢুকে নিয়ে এসে আসো, শোয়া লাগবে না, আসে দুটো সুদি সুদি 12টা পার দিয়ে যায়। তখন চাচা দক্ষিণ বেলে মুখ দিয়ে শুয়ে থাকে, চাচি উত্তর বেলে মুখ দিয়ে শুয়ে থাকে। ফজরের মধ্যে মাজান দেয়, পশু পাখির ঘুম ভাঙে, কুত্তর কুত্তির ঘুম ভাঙে, চাচা চাচির ঘুমই ভাঙে না। কথা কয় না, কথা কয় না। ওখানে শুনতে পারো না, এখানে এসে জমো। এখন জমে গেটা তাই দেখেন, এখন আর জমবেন না। জমবে যদি চায় যে সাঁটার যদি বন্ধ হইবে চায়, আবার সাঁটার হয়ে করে তুলবি নি। এটা হলো সাঁটার। সুবহানাল্লাহ, এটা জোরে কয়। একটা দুলো যাওয়ার সাথে সাথে একটা দুলো কোনা যদি ঢুকবে চায়, অমনি শাটার বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহ, এটা জোরে কর। কি সিস্টেমে আল্লাহ চোখটা বানা দিছে, একে শাটার বলা হয়। আমার কথা কি বুঝতেছেন? আচ্ছা আমার ভাইরা আমার, এইবার ওই লোকটাকে যখন নিয়ে গেছে, দারোয়ান যখন নিয়ে গেছে বলো, তখন যা বলতে কি খবর, কি নিয়েছে? আর এত এসে কথা কি ব্যাপার, জবান বন্ধ করে দিছে কে? আল্লাহ পারে কি পারে না? জবান বন্ধ করার ক্ষমতা আল্লাহর আছে না নাই? আমার ভাইয়ের আমার, আবার এখানে যখন আইসে টোনো টোনো কথা বলতেছে, কি ব্যাপার তোমাকে পরামর্শ করে নিয়ে গেলাম, তুমি তো বললে পার না করো, তাহলে মুখস্থ কর। মুখস্থ করিয়ে কয় চল এখন খোদার কাছে যাই। বলতেছে খোদা সাহেব আবার আসবে চাইছে। লোকটা এখন প্রথম ভয় পাইছিল, হো পেলে সহা গেছিল, এখন তার সাহস আছে। কয়টাকে নিয়ে আপনি খোদা মানুষ, আপনাকে দেখে ভয় পাইছে, চিন্তা করতেছে পাই বেরোতে পারে। আবার যখন ডাকে নিয়ে আসছে বলে কি হয়েছে কা, সুবহানাল্লাহ কয় না, সুবহানাল্লাহ কয় না, জবান বন্ধ করে দিছে কে? আমি খোদা আমার কাছে আবার ও তো এখানে কথা কইতেছিস, কয় তো আমি কবের পারি না। হ্যাঁ মুস্ত কর, সর্বনাশ হওয়া যাবে নি। তারপর টেলিং দিতেছে মুসনবী জন্ম নিছে, মুসনবী জন্ম নিছে, মাল এসে গেছে, মাল এসে গেছে। কথা বুঝতেছেন না? আমি বাক্স বানাবো, বাক্স বানার জন্য আমাকে 1000 টাকা দিছে, মুখস্থ এরকম করবার পরে কয়েক পারবি নি কহে। এবার থুতু লিছে, থুতু নিয়ে যায়। আবার যখন চলে গেছে, খোদা সাহেব অনুমতি দেন, আবার আয়া করবি নি, কয় না এখন এসে তার সাহস হয়ে গেছে। আবার যখন নিয়ে গেছে কি খবর কি, লোকটা যখন সরা দিছে, লোকটা রাগ হয়ে গেছে, তিন বের করে গেলাম আমি।